নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম নিফটি সম্পর্কে যে আজকে কিন্তু মোটামুটি মুভ আপনারা দেখতে পাবেন নিফটিতে। ব্যাঙ্ক নিফটিতে কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যেতে পারে। ব্যাঙ্ক নিফটিতে রেঞ্জ বাউন্ড তো হয়েছে, ঠিক এই জায়গাটার মধ্যে হয়েছে, কিন্তু মোটামুটি একটা ভালো মুভি কিন্তু পাওয়া গেছে ব্যাঙ্ক নিফটিতেও। গতকালকের ভিডিওতে নিফটি সম্পর্কে বলেছিলাম যে যতক্ষণ না আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উপরের দিকে বাজার যাবে না, আর ব্রেক করে গেলে কিন্তু উপরের দিকেই মুভমেন্ট হবে, সেক্ষেত্রে মোটামুটি মুভমেন্ট পাবেন, বা তলার দিকেও যদি এই লেভেলটা ব্রেক করে চলে তলার দিকে মুভমেন্ট আপনারা কিন্তু পাবেন। এবার আজকের জন্য যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে বাজার ঠিক এই লেভেলটার উপরে গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর এখানেই সাস্টেন করেছে, তারপর আস্তে আস্তে ফাইনালি ছোট ছোট মুভ কিন্তু পাওয়া গেছে। আজকের দিনে যদি দেখেন মর্নিং সেশনে কিন্তু একটা ভালো মুভ আমরা দেখতে পেয়েছি ঠিক এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত। তারপর যদি দেখেন যে একটা স্ক্যাল্পিং ট্রেডও কিন্তু আজকের দিনে বেরিয়েছে নিফটিতে, যেটা হচ্ছে ঠিক এইখান থেকে এতটা। সুতরাং নিফটি সম্পর্কে বলতে গেলে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড তো সিচুয়েশন ছিল না, তা সত্ত্বেও মোটামুটি একটা মুভমেন্ট আজকের দিনে কিন্তু পেয়েছি। কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড দেখবেন, শুক্রবার দিন আছে তো রেঞ্জ বাউন্ড বাজার হবে। তো কি করতে পারেন এই জায়গাটা থেকে? ওপরের দিকে যদি দেখেন যে ঠিক এই জোনটা ব্রেক করে চলছে তবেই কিন্তু মোমেন্টাম পাবেন। আর যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে ঠিক এই লেভেলটার কাছাকাছি, যেটা হচ্ছে একুশ হাজার ছশো নব্বই, এখান থেকেও কিন্তু রিভার্সাল পেলে শর্ট করতে পারেন। তলার দিকে যে টার্গেটটা পেতে পারেন সেটা হচ্ছে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে একুশ হাজার ছশো আটত্রিশ। ফাইনালি যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে ছশো একত্রিশ, মানে একুশ হাজার ছশো একত্রিশ তিরিশ এই জায়গাটা ব্রেক করছে না, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল পাবেন। ওপর দিকের জন্য আপনারা প্লে করতে পারেন একুশ হাজার ছশো নব্বই এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। যদি দেখেন যে এই রেঞ্জটার মধ্যেই ঘোরাঘুরি করছে, তার মানে জানবেন যে এইখান থেকে কিন্তু সারাদিন বাজার এই রেঞ্জটার মধ্যেই থাকবে, ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। আর যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন না তারা কিন্তু কালকের দিনে ট্রাই করবেন না। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, আর যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারা কিন্তু রিভার্সালেই একমাত্র প্লে করবেন। এবার ধরুন বাজার খুললো গ্যাপ আপে একুশ হাজার ছশো নব্বই এই লেভেলটার ওপরে, সেক্ষেত্রে ওপরের দিকে সাস্টেন করতে থাকবে এবং ওপর দিকে এত দূর পর্যন্ত মুভটা দেখতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার সাতশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর উপরের দিকে টার্গেট রাখছি না, কারণ এইটা বেরোতে গেলে বাজারকে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে লং করতে পারেন, আদারওয়াইজ এখান থেকেও কিন্তু আবার রিভার্সাল দেখবেন। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে ঠিক একুশ হাজার ছশো আটত্রিশ তিরিশ এই লেভেলটার তলায় সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে তলার দিকে শর্ট করতে পারেন।
তলার দিকে যে টার্গেটটা পাবেন সেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো আশি থেকে একুশ হাজার ছশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর এর তলাতেও যদি বাজারকে যেতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনি এখান থেকে শর্ট করতে পারেন, আদারওয়াইজ এইসব জায়গা থেকেও কিন্তু রিভার্সাল আবার উপরের দিকের জন্য প্লে হতে পারে। তার মানে আগামীকাল যদি দেখেন যে একুশ হাজার ছশো নব্বই এই লেভেলটার ওপর সাস্টেন করছে মর্নিং থেকেই, সেক্ষেত্রে আপনারা লং পজিশন বিল্ড আপ করতে পারেন একুশ হাজার সাতশো উনচল্লিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর এখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে এখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন বা স্কোয়ার আপ করে নেবেন পজিশনটাকে। আর যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে ছোটখাটো আর একুশ হাজার ছশো নব্বই সাতশো এই লেভেলটাকেই আর ব্রেক করতে পারছে না, রিভার্সাল দেখলে রিভার্সালে প্লে করতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু একুশ হাজার ছশো আটত্রিশ তিরিশ এই লেভেলটা ভাঙছে না, তাহলেও এখান থেকে রিভার্সাল ট্রেড হতে পারে। আর যদি ভেঙে যায় গ্যাপ ডাউনের সঙ্গে এই লেভেলটাকে, তাহলে তলার দিকে মুভ করবে একুশ হাজার পাঁচশো আশি থেকে ছশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু মোমেন্টাম চেক করাটা কিন্তু কালকের দিনের জন্য খুবই ভাইটাল, যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে একবার করে পজিশনটা স্কোয়ার আপ করে নিতে পারেন। আবার এই সব জায়গার কাছাকাছি এসেও বাজার এখান থেকে কিন্তু রিভার্সাল প্লে করতে পারে। তো রিভার্সালের জন্য যে সাইন থাকে সেইটা কিন্তু দেখে তবেই ট্রেড করবেন। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা আজকের দিনে ভেবেছিলাম ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো ষাট থেকে আটচল্লিশ হাজার এই লেভেলটার কাছাকাছি যেতে পারে। কিন্তু এখানে গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর কিন্তু স্ট্রেট মুভ দেয়, নিফটিও যেমন মুভ দিয়েছিল ব্যাঙ্ক নিফটিও মুভ দেয়। ফাইনালি এই লেভেলটাকে টপকেই বাজার কিন্তু চলতে শুরু করে এবং শুট করে, আর তারপর কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হয়। ফাইনালি আবার দেখেন যদি দুটোর পর থেকে উপরের দিকে মুভ হয়েছে, সেক্ষেত্রে কালকের জন্য যে লেভেলটা গিয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ঠিক এই লেভেলটাই, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার দুশো তিরাশি। এই লেভেলটার উপর চলতে পারলে তাহলে আপনারা কিন্তু মোমেন্টাম দেখেই ট্রেড করবেন। যত দূর পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত মর্নিং থেকে আপনারা ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে আটচল্লিশ হাজার পাঁচশো এটা একটা সাইকোলজিক্যাল লেভেল, এই পর্যন্ত উপরের দিকে যেতেই পারে। যদি দেখা যায় যে আটচল্লিশ হাজার দুশো আশি তিনশো এই লেভেলটার ওপর গিয়ে সাস্টেন করছে বা গ্যাপ আপে খুলেছে, তবেই কিন্তু উপরের দিকে এত দূর পর্যন্ত যেতে পারে। আদারওয়াইজ যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে আর ঠিক যদি দেখেন এই লেভেলটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার ছেষট্টি, আর তাহলেই কিন্তু তলার দিকে মুভমেন্ট আপনারা পাবেন। ফার্স্ট টার্গেট হিসাবে এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটা। এটাকেও যদি ব্রেক করতে হয় বাজারকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি বড় মোমেন্টাম শর্ট পাবেন এত দূর পর্যন্ত। আদারওয়াইজ এইসব জায়গা থেকেও কিন্তু রিভার্সাল দেখতে পারেন। আগামীকাল ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। সুতরাং মনে রাখবেন যে তলার দিকে যদি দেখা যায় যে আটচল্লিশ হাজার ছেষট্টি এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকে, বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে বা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করছে, তবেই কিন্তু আপনারা এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং নিতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর এইটাকেও যদি ব্রেক করে সেকেন্ড হাফে কিন্তু তলার দিকে আপনারা সাতচল্লিশ হাজার ছশো আশি থেকে আর সাতচল্লিশ হাজার সাতশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে দেখতে পাবেন। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু দেখলেন যে এই সব জায়গা থেকে রিভার্সাল দেখছেন সাইন, তাহলে কিন্তু উপরের দিকের জন্য আবার প্লে হবে। আর উপরের দিকে যদি দেখা যায় যে আটচল্লিশ হাজার দুশো তিরাশি এই লেভেলটার উপর সাস্টেন করছে মর্নিং থেকেই, বা আটচল্লিশ হাজার তিনশো এই লেভেলটার উপর মর্নিং থেকেই গ্যাপ আপ ওপেন হয়ে সাস্টেন করছে, উপরের দিকে কিন্তু সকালের দিকেই মোমেন্টাম পাবেন। সেক্ষেত্রে আটচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত যেতেই পারে, এখান থেকে কিন্তু রিভার্সাল দেখতে পারেন। আর যদি দেখা যায় যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, খুলে কিন্তু সাস্টেন করতে পারছে না, আর দেখতে পেলেন যে আটচল্লিশ হাজার দুশো আশি এই লেভেলটার তলায় যদি দেখেন যে রিভার্সাল, তাহলে কিন্তু রিভার্সাল প্লে করবেন। সেক্ষেত্রে আটচল্লিশ হাজার ষাট পঁয়ষট্টি এইখানে অব্দি ফার্স্ট টার্গেট পাবেন। আর এটাকেও যদি ব্রেক করে দেয় সেক্ষেত্রে তলার দিকে সাতচল্লিশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।